না না, আমি কি করব?
আপনারা যা দেখতেছেন এই কাকি কিন্তু সত্যি খুবই অসহায়, দেখেন।
সিরে দেয় মুড়ি, সিরে দেশে একজনে একজনে।
আচ্ছা, এর ভিতরে চাউল, তাই?
হ্যাঁ,
কি স্যান্ডেল পরতেছেন? এই স্যান্ডেল আপনার?
এই কষ্ট
এই স্যান্ডেল কি কি আপনি কিনলেন না কেউ দিছিল?
দিলাম। আমার বোন মরে। আমার নাম হাজরা।
হাজেরা, আপনার বাসা কোন জায়গায়?
হ্যাঁ।
গাজীপুর।
হ্যাঁ, গাজীপুর মকর মেম্বার সাইফুলের বাড়ি থাকি।
তা আপনি আপনি কি করেন কি?
কিছু করি না, মাসির কাছে চাইয়া চিন্তা নিয়ে খাই থাই আসি, রোজা থাই, নামাজ পড়ি।
তাই রোজা আছেন?
একবার বেড়ে না কইল কেউ আমার দেখে না, আমি একটা ছাগল ফুসানে এনে ফুসিলাম, তাই বেঁচেছি হয়েছি, কেউ আমার দেখার নাই।
কেউ নেই? থাকেন কোন জায়গায়?
ওই যে কলম সাইফুলের বাড়ি তাই সাই।
একজনের বাড়ি থাকেন, আশ্রয় দিছে তাই?
হয় সাই হয়।
এর ভিতরে কি কি দেয়, কি নিছেন এ দেখি?
দেশে একটা ইফতারি দেশে কয়টা সিরা আর কয়টা মুড়ি, এই যে কলা দেশে, এই দেশে কালকে একটু তেল বাগো তরকারি রান্না খাই ওই।
হ্যাঁ, কি একটু বের করেন, একটু বের করেন দেখি। এখানে এখানে কি ও চাল পড়ে আছে? এখানে চিরা, মুড়ি আর কলা একজন দিছে, তাই?
হয় হয়, আর একজন এই এই যে ওই গেল সিরে কলা, এই যে সিরে দেয় মুড়ি, সিরে দেশে একজনে একজনে।
ও আচ্ছা, এর ভিতরে চাউল, তাই?
হ্যাঁ,
তাই রোজা রেখে এত হাঁটতে পারতেছেন?
ওই দিলাম এনে এসে খানিক সময় বসে জিরেছি, আর এক বাড়ি যাচ্ছি, এই করি।
এখন আপনার হলে আপনার কি লাগবে, মানে প্রয়োজন কি? কিছু টাকা পয়সা অর্থ হইলে আপনি কিছু চলতে পারতেন নাকি?
আবার আমার যদি একটা কিছু টাকা হতো, আমি একটা ঘর উঠে তারই তলে খেয়ে যেন মরতে পারতাম, সেই সাহায্যটা করলি বাবা, আমি তুই আমার বাপের মতন, আমি এইটুকুই চাই আর কি।
থাক থাক থাক। তা আপনি ঘর ঘর তুলবেন কোন কাজ জায়গায়?
ওই সাইফুলের জায়গায় আমি সাইফুলের বাপ মরে গেছে, তা কইল কি এই
এখন কি বলতে চাচ্ছেন, মানে এখন সাহায্য সহযোগিতা যদি কেউ করে আপনার জন্য সুবিধা হয়?
হায় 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 বাজান, এইটুকু আমি চাই বাজান, আর কিচ্ছু চাইনি, আমি একটু সাহায্য চাই এইটুকু। আমার রান্না চলতে ফিরতে পারি না আব্বা। আমার ওই একজন একটা তরকারি চা নিলাম, একটু মাছ বোনা দিল আর কচু শাক দিল, তাই তো খাইছি বাজার।
আরে খাইছেন কি দিয়ে? আর ইফতারি ইফতারি করবেন কি এই যে কলা এই দিয়ে?
এই যে করবার।
এই দুধ দেশে, যে দুধ দেশে নেন,
ওরে মা গো,
একশো দুধ দেশে খাই নেন। ওই দুধ দিয়ে দুই দিন হয়ে যাবে না।
দুই দিন খাবার নিয়ে আটা
দুধ খাইছেন এখন তো?
না না, আমি কি কর, না না, আমি কি কর।
কি স্যান্ডেল পরতেছেন? এই স্যান্ডেল আপনার?
এই কষ্ট
এই স্যান্ডেল কি কি আপনি কিনলেন না কেউ দিছিল?
দিলাম, আমার বোন মরে গেছে, যাইতে দিল, তাই সব পা দিয়ে দে। না না, আমি কি কর।
আপনারা যা দেখতেছেন এই কাকি কিন্তু সত্যি খুবই অসহায়, দেখেন।
সিরে দেয় মুড়ি।
ছিঁড়ে দিছে একজনে একজনে।
আচ্ছা, এর ভিতরে চাউল তাই?
হ্যাঁ।
কি স্যান্ডেল পরতেছেন? এই স্যান্ডেল আপনার?
এই কষ্ট
এই স্যান্ডেল কি কি আপনি কিনলেন না কেউ দিছিল?
দিলাম। আমার বোন মরে। আমার নাম হাজরা।
হাজেরা?
হ্যাঁ।
আপনার বাসা কোন জায়গায়? গাজীপুর?
হ্যাঁ, গাজীপুর মকর মেম্বার সাইফুলের বাড়ি থাকি।
তা আপনি আপনি কি করেন কি?
কিছু করি না, মাসি কাছে চাইয়া চিন্তা নিয়ে খাই থাই আসি, রোজা থাই, নামাজ পড়ি।
তাই রোজা আছেন?
একবার বেড়ে না তো কইল কেউ আমার দেখে না, আমি একটা ছাগল ফুসানে এনে ফুসিলাম, তাই বেঁচেছি হয়েছি, কেউ আমার দেখার নাই।
কেউ নেই? থাকেন কোন জায়গায়?
ওই যে কলম সাইফুলের বাড়ি তাই সাই।
একজনের বাড়ি থাকেন, আশ্রয় দিছে তাই?
হয় সাই হয়।
এর ভিতরে কি কি দেয়, কি নিছেন এ দেখি?
দেশে একটা ইফতারি দেশে কয়টা সিরা আর কয়টা মুড়ি, এই যে কলা দেশে, এই দেশে কালকে একটু তেল বাগো তরকারি রান্না খাই ওই।
হ্যাঁ, কি একটু বের করেন, একটু বের করেন দেখি। এখানে এখানে কি ও চাল পড়ে আছে? এখানে চিরা, মুড়ি আর কলা একজন দিছে তাই?
হয় হয়। আর একজন এই সিরে, এই যে ওই গেল সিরে কলা, এই যে সিরে দে মুড়ি, সিরে দেশে একজনে একজনে।
ও আচ্ছা, এর ভিতরে চাউল তাই?
হ্যাঁ।
তাই রোজা রেখে এত হাঁটতে পারতেছেন?
ওই দিলাম এনে সেখানে সব বসে জিরেছি, আর এক বাড়ি যাচ্ছি, এই করি।
এখন আপনার হলে আপনার কি লাগবে, মানে প্রয়োজন কি? কিছু টাকা পয়সা অর্থ হইলে আপনি কিছু চলতে পারতেন নাকি?
আবার আমার যদি একটা কিছু টাকা হতো, আমি একটা ঘর উঠে তারই তলে খেয়ে যেন মরতে পারতাম, সেই সাহায্যটা করলি বাবা, আমি তুই আমার বাপের মতন, আমি এইটুকু চাই আর কি।
থাক থাক থাক। তা আপনি ঘর ঘর তুলবেন কোন কাজ জায়গায়?
ওই সাইফুলের জায়গায় আমি সাইফুলের বাপ মরে গেছে, তা কইল কি এই
এখন কি বলতে চাচ্ছেন, মানে এখন সাহায্য সহযোগিতা যদি কেউ করে আপনার জন্য সুবিধা হয়?
হায় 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 বাজান, এইটুকু আমি চাই বাজান, আর কিচ্ছু চাইনি, আমি একটু সাহায্য চাই এইটুকু। আমার রান্না চলতে ফিরতে পারি না আব্বা। আমার ওই একজন একটা তরকারি চা নিলাম, একটু মাছ বোনা দিল আর কচু শাক দিল, তাই তো খাইছি বাজার।
আরে খাইছেন কি দিয়ে? আর ইফতারি ইফতারি করবেন কি এই যে কলা এই দিয়ে?
এই যে করবার।
এ দুধ দেশে, যে দুধ দেশে নেন,
ওরে মা গো,
একশো দুধ দেশে খাই নেন। ওই দুধ দিয়ে দুদিন হয়ে যাবে না।
দুই দিন খাওয়া নিয়ে আটা করে।
দুধ খাইছেন এখন তো?
না আমি কি কর, না আমি কি কর,
কি স্যান্ডেল পরতেছেন? এই স্যান্ডেল আপনার?
এই কষ্ট
এই স্যান্ডেল কি কি আপনি কিনলেন না কেউ দিছিল?
দিলাম, আমার বোন মরে গেছে, যাইতে দিল, তাই সব পা দিয়ে হাঁটে দে।